যারা যারা এই অমলেটটা খাওনি তারা কিন্তু এই রেসিপিটি দেখার পরে বাড়িতে অবশ্যই তৈরি করো। ভীষণ সুস্বাদু এই অমলেটটা কিন্তু ব্রেকফাস্টে রাখতেই পারো, ভীষণ ভারী কিন্তু এটা। তাহলে চলো রেসিপিটি শুরু করি। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এর জন্য আমি একটা বাটিতে প্রথমেই দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে ডিমের সাদা অংশ, কুসুম সবই কিন্তু ব্যবহার করছি। যারা কুসুম ব্যবহার করতে চাও না তারা শুধু সাদা অংশ নিতেই পারো। তো দেখো ডিমটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এবার এই ডিমটা আমি অ্যাড করছি সামান্য নুন আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিম ফেটানো হয়ে গেছে। এবার আমি কিছু জিনিস কেটে নেব। এখানে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এই রেসিপিটাতে কিন্তু ধনেপাতা ব্যবহার হয় না, তবে বাঙালি তো একটু নিজস্বতা তো থাকবেই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, ধনেপাতাটাও কুচিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যতবারই বানাতে যাই ততবারই আমার দিদার একটা রেসিপির কথা মনে পড়ে, তবে বানানোর দিক থেকে সেটার সাথে একটু পার্থক্য আছে। এরপরে মেন যেটা লাগবে সেটা হলো আলু। দুটো ডিমের জন্য একটা মাঝারি সাইজের আলুই যথেষ্ট। আলুটা কিন্তু প্রধান, এটা দিতেই হবে। এবার আলুটার খোসা ছাড়িয়ে আলুটাকে যত সম্ভব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আলু যদি কুচি করে পাতলা পাতলা করে কাটতে পারো সেভাবে কাটবে। আমি এইভাবে কেটে নিচ্ছি যতটা সম্ভব পাতলা করে, তাতে রান্নার সময়টা অনেক কম লাগবে। তো দেখো আমার আলু কিন্তু কেটে নেওয়া হয়ে যাচ্ছে। এবার আলুটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে সামান্য ভাজা ভাজা করে নেব। সামান্য ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকে একটা সাইড করে দেব। আর অন্য সাইডে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো।
এই আলুটাকেও ভেজে নেব। যখন অল্প অল্প ভাজা হবে তার ভেতরে অ্যাড করে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এখানে কিন্তু নুনটা শুধুমাত্র আলুতে যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি, কারণ ডিমের জন্য যে নুনটা সেটা কিন্তু ডিম ফেটানোর সময় দিয়ে দিয়েছি। তো এখানে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। এবার এই যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, তার ভেতরে ভেজে রাখা আলু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটাকে ঠান্ডা না করেও দিলে চলে, তবে তার জন্য এই আলুটার গায়ে একটা কোটিং হয়ে যায় ডিমের। আর এর সাথেই মিশিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এবার ভালো করে ডিমের ব্যাটারের সাথে সব কিছু মিশিয়ে নিলাম। এবার এরকম একটা বাটি নিচ্ছি। ফ্রাইং প্যানে কিছুটা এক্সট্রা তেল ছিল আলু ভাজার সময়, তো সেই তেলটা কিন্তু আমি একদমই নষ্ট করিনি, তোমরাও করবে না। এই বাটিতে দিয়ে দিলাম। আর দিলাম আর একটু সামান্য সর্ষের তেল। এবার ভালো করে বাটিটার গায়ে ছড়িয়ে দিলাম সর্ষের তেলটা। এবার ফ্লেমটা লো করে দিলাম। আর বাটিতে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম ডিমের, সেটা পুরোটা ঢেলে দিলাম। লো ফ্লেমেই এটাকে হতে দেব প্রায় 5 মিনিট। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো কতটা ফুলে গেছে আর সাইড থেকে কিন্তু ছেড়ে গেছে। এবার এটাকে উল্টানোর পালা। দেখো ভিডিওতে যেভাবে আমি দেখাচ্ছি আমি তো সেভাবেই উল্টেছি, তোমরা নিজেদের সুবিধা মতো কিন্তু ডিমটাকে উল্টে নিও। এবার বাটিটা আবার বসিয়ে দিয়েছি আর ডিমের অপর সাইডটা, যে সাইডটা ফ্রাই করা হয়নি সে সাইডটা বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এক্সট্রা করে আর কোনো তেল দিইনি। তো তারপরে আবার 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছি। দেখো পুরোটা কিন্তু তৈরি। বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খেতেও কিন্তু দারুণ লাগে। অবশ্যই ট্রাই করো।